নওগাঁর নিয়ামতপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। খবর টিভির ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আমি আমান খান কিবরিয়া। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি বিকেলে নিয়ামতপুর উপজেলার বিএনপির দলীয় কার্যালয়ে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ইসহাক আলীর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ এক আসনের বিএনপির মনোনীত পদপ্রার্থী এবং নিয়ামতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান। এই সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি Sajjad Ali Titu, Arif Kawsar, Aminul Islam V P, A K M Khalilur Rahman, senior যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল্লাহ সোনার, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর কবির বাচ্চু, দপ্তর সম্পাদক জাহিদুল ইসলাম তোতা, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক শাহিন আলম, ধর্ম বিষয়ক সম্পাদক বদিউজ্জামাল, মানবাধিকার বিষয়ক সম্পাদক আব্দুল মান্নান। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক আব্দুল মতিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জি এম কাউসার রতন, উপজেলা বিএনপির সদস্য আব্দুল জলিল মেম্বার এবং সামাদ সোনার সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। অনুষ্ঠান শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
গ্রাম জলজালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি থানা কমিটির সদস্য, থানা কমিটির মহিলা বিষয়ক সদস্য, গ্রাম সন্তোষ।
আইবা আছে কিন্তু আইবা হয়ে যাচ্ছে।
ও
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, সহ সভাপতি উপজেলা বিএনপি, গ্রাম কুশমাইল। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম, আমি সবাই থানা পরিষদের সদস্য, গ্রাম রসিকড়া, নাম বলেন মোহাম্মদ মুর্তজা।
আসসালামু আলাইকুম, আমার নাম থানা সদস্য, বাড়ি রামনগর, নাম জারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি দুই নং চন্দননগর ইউনিয়ন, গ্রাম বাদমালাহার। আমি নিয়ামতপুর স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, নিয়ামতপুর উপজেলা বিএনপি। ডবল বলা
নিয়ামতপুর উপজেলা সহসভাপতি, এক নম্বর হাজিনগর, শাবল গ্রাম।
আমি মোহাম্মদ আব্দুল রশিদ, গ্রাম জোড়াপাড়া, পাঁচ নম্বর। আমি ইয়াত আছি, পার্টি অফিসে। বলতে পারবো না এখনো, মামার সাথে কথা হয়নি। মা জায়গাতে আছে।
ওদের নাম বলে।